পেঙ্গুইনদের মধ্যে বাড়ছে ‘ডিভোর্স’। সম্প্রতি ইকোলজি অ্যান্ড ইভলিউশন জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে এমনটাই জানানো হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, নিজের দীর্ঘদিনের সঙ্গীর সঙ্গে আর সন্তুষ্ট বোধ করছে না পেঙ্গুইনরা, তাই বিকল্প সঙ্গী খোঁজার দিকে ঝুঁকছে তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দাম্পত্য টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন মানুষ। যত দিন যাচ্ছে বিবাহ বিচ্ছেদ বাড়ছে গোটা পৃথিবীতে। পেঙ্গুইনদের মধ্যেও ‘ডিভোর্স’ বাড়ছে বলে এবার এক রিপোর্ট সামনে এলো। এমনিতে সম্পর্ক নিয়ে পেঙ্গুইনরা বেশ রক্ষণশীল। আজীবন এক সঙ্গীর সঙ্গেই থাকতে অভ্যস্ত তারা। কিন্তু আজকাল তাদের সঙ্গীর সঙ্গে তাদের বনিবনা হচ্ছে না, তাই বিকল্পের সন্ধানে বেরিয়ে পড়ছে। সম্প্রতি ইকোলজি অ্যান্ড এভলিউশন জার্নালের এক গবেষণাপত্রে বিজ্ঞানীরা জানিয়েছেন, অস্ট্রেলিয়ার ফিলিপ আইল্যান্ডের পেঙ্গুইনদের মধ্যে ‘ডিভোর্স’ বেড়েছে। গত দশ বছর ধরে নজরদারি চালিয়ে বিশেষ করে প্রজননের সময় পেঙ্গুইনদের মধ্যে এ প্রবণতা লক্ষ্য করেছেন গবেষকরা। জানান, প্রজনন ঋতুতে দীর্ঘদিনের সঙ্গীর পরিবর্তে অন্য সঙ্গী খুঁজছে পেঙ্গুইনরা। কখনো আবার সঙ্গী অদলবদলও করছে। এর ফলে পেঙ্গুইন ছানার জন্মহারেও প্রভাব পড়তে শুরু করেছে। অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটির গবেষক রিচার্ড রেইনা জানিয়েছেন, এমনিতে সঙ্গীর সঙ্গে জুড়ে থাকে পেঙ্গুইনরা, কিন্তু ইদানিংকালে তাদের আচরণে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক হাজার জোড়া পেঙ্গুইনের উপর এ গবেষণা চালানো হয়, যেখানে দুইশো পঞ্চাশ জোড়া ডিভোর্স হয়ে গিয়েছে। তবে যাদের মধ্যে প্রজনন প্রক্রিয়া স্বাভাবিক রয়েছে তাদের ছাড়াছাড়ি হয়নি। পেঙ্গুইনদের মধ্যে ডিভোর্স বৃদ্ধির জন্য পরিবেশজনিত কারণকেও দায়ী করছেন গবেষকরা। পরিবেশ যেভাবে পাল্টে যাচ্ছে তাতে পেঙ্গুইনদের প্রজনন ক্ষমতাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানান তারা। এর ফলে পারস্পরিক বোঝাপড়ায় প্রভাব পড়ছে। দীর্ঘদিনের সঙ্গীর থেকে আলাদা হয়ে যাচ্ছে পেঙ্গুইনরা। শুধু তাই নয়, খাদ্য সংকটের সঙ্গেও লড়তে হচ্ছে তাদের। BIJOY T V news desk.